আমাদের দেশে মৌলবীরা কয় নবীজি বলে 40 বছর বয়সে নবুয়তি পাইছে, এর আগে বলে নবীজি নবী ছিল না। এর লেগে মিলাদে সুন্নিরা দাঁড়ায়, কেননা নবীর মর্যাদা সব থেকে বেশি হবে সিদ্ধান্ত কার? আল্লাহ বলছেন ওয়াজারুহু, সব থেকে বেশি সম্মান হবে। সুন্নিরা মিলাদে দাঁড়ায়, নবীর তাজিম করে, নাম মোবারক শুনলে দুরূদ শরীফ পড়ে, আঙ্গুলের নখে চুমু দিয়া চোখের মধ্যে মাসেহ করে মহব্বতে। আর এটা করলে তোমার মুখ কালা হয় কা? তুমি বেদাতের ফতুয়া দাও কা? বুঝা গেছে তোমার ভিতরে নবীর মহব্বত নাই। তুমি মুসলমান দাবি করলেও জানি না তুমি কার উম্মত, কিন্তু এটা শিওর তুমি আমার নবীর উম্মত না। তুমি কার উম্মত আমি জানি না, কিন্তু তুমি আমার নবীর উম্মত না। যদি আমার নবীর উম্মত হইতা, আমার নবীর মর্যাদায় যেমন আমার ভালো লাগে, আনন্দ লাগে, নবীজির মহব্বত যেমন আমার ভালো লাগে, তোমারও ভালো লাগতো। যেই বাবা এমপি হইলে যেই সন্তান খুশি হইতে পারে না, বুঝতে হবে এটা জন্মে গন্ডগোল আছে। প্রকৃত সন্তান হলে অবশ্যই মেনে নিবে, মুআজ্জাজ মুকাররম। আল্লাহ কয় এই নবীর মর্যাদা দিবা সব থেকে, কথা বলে সব থেকে, ওয়ানাসরুহু। আল্লাহ কয় জীবন দেওয়ান লাগলে জীবন দিয়া দিবি, কিন্তু এই নবীর সাহায্যে দাঁড়ায় থাকবি। জোরে কোন সুবহানাল্লাহ। এই নবীর সাহায্য করতে হবে। ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাহু, জোরে কোন না সুবহানাল্লাহ। এই জায়গাতে আমার নবীজির নবুয়ত মোবারকের একটা প্রমাণ আছে। আমাদের দেশে মৌলবীরা কয় নবীজি বলে 40 বছর বয়সে নবুয়তি পাইছে, এর আগে বলে নবীজি নবী ছিল না। এবার আল্লাহ কি কয় দেখেন, আল্লাহ কয় ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাহু, আমি আল্লাহ এই নবীর সাথে যেই কোরআন নাজিল করেছি, এই নবীর সাথে যেই কোরআন পাঠাইছি, সাথে অর্থাৎ আমার নবীর মিলাদ যেদিন হয়েছে কোরআনুল কারীমও সেদিন নবীর সঙ্গেই পৃথিবীতে এসেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন অনেকে কইব যে হুজুর তাইলে নবীজি আগে প্রকাশ করলেন না কেন? আরে বাদাইমা, কোরআন শরীফ হইল আল্লাহর, আল্লাহ কইব কোন সময় কোনটা প্রকাশ করব। আল্লাহ যখন যেটুকু প্রকাশ করতে বলছেন আমার নবী তখন সেইটুকুই প্রকাশ করছেন, ঠিক কিনা বলেন? অতএব 40 বছর বয়সে আল্লাহর হুকুম হয়েছে হুজুর এবার স্টার্ট করেন, নবী স্টার্ট করছে। কিন্তু আল্লাহ কইতেছে কি, ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাহু, ক্লিয়ার, মাহু তার সাথে যেই নূর অর্থাৎ কোরআনুল কারীম আমি আল্লাহ পৃথিবীতে পাঠাইছি, তোমরা তার অনুসরণ করো। এই কোরআনুল কারীম থেকে হালালের সিদ্ধান্তগুলি নাও, এই কোরআনুল কারীম থেকে হারামের সিদ্ধান্তগুলি নাও, এই কোরআনুল কারীম থেকে তোমরা সৎ কাজের আদেশ মানুষকে কিভাবে দিবে সেই শিক্ষা নাও, অসৎ কাজের নিষেধ কিভাবে করবে সেই শিক্ষা নাও। এক কথায় এই কোরআনুল কারীমকে জীবন ব্যবস্থা বানাও। যেই কোরআনুল কারীম আমি আমার হাবিবের মিলাদের দিন হাবিবে পাকের সাথেই পাঠাইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এট লাস্ট আল্লাহ কয় এই নবীর উপর এইভাবে যারা নিজেদের ঈমানকে তৈয়ার করতে পারবে মহব্বত সহকারে, উলাইকা মুফলিহুন। আল্লাহকে আমি ঘোষণা দিলাম তারাই সফল কাম হয়ে গেছে। কি হইছে? কি হইছে? সফল কাম জিতছে। আর আমরা আরো সহজ ভাষায় বুঝবেন, পাশ করছে। এই স্কুলে মাদ্রাসায় পোলাপাইনে পরীক্ষা দেয় না, মেট্রিক পরীক্ষা, পরীক্ষা দেওয়ানোর পরে আমরা কই কি পাশ করছে না ফেল করছে জিজ্ঞেস। পাশ করা মানে সফল কাম হইছে কিনা, সফলতা অর্জন করছে কিনা। বাবা, নবীর প্রেম অন্তরে পয়দা করতে পারলে আমরা সফলতা অর্জন করব বা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছি, সিদ্ধান্ত কার? তাহলে এখন কেউ যদি নবীর মহব্বত ছাড়তে বলে তার কথা মানা যাবে? সে যত বড় বুজুর্গ হোক, যত লম্বা ফাগড়ি হোক, যত বড় জুব্বা হোক, আর যত বিরাট মসজিদের খতিব হোক, দেখার বিষয় না। নবীর প্রেম রাস্তার মুসির অন্তরে থাকলে মুসির জুতা মাথায় নিতে কোনো দ্বিধা নাই। নবীর দুশ্মনী কোন খতিব, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বক্তার অন্তরে যদি নবীর দুশ্মনী থাকে, পায়ের জুতা দিয়া সুযোগ পাইলে ফিরাইতে কোনো দেরি নাই। এই হইলে আপনি ইমানদার। আল্লাহ তাআলা প্রিয় নবীজির প্রেম ও মোহাব্বত আমাদেরকে পরিপূর্ণ বুঝার, অনুধাবন করার, তার উপর ঈমানকে পরিশুদ্ধ করে ঈমানে নূর, অন্তরে নূর নবীজির প্রেম দিয়ে নিজের ঈমানকে পরিপূর্ণ করার তৌফিক আল্লাহ দান করেন। জোরে বলেন, আর জোরে বলেন। এবার নবীর প্রেমের কথা শেষ করতে পারি নাই হুজুর, তাইলে আমি আউলিয়া কেরামের ব্যাপারে আর যেতে পারলাম না। তবে শেষ একটা কথা কই, আল্লাহ বলছেন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। জোরে কোন সুবহান। আল্লাহর রহমত আল্লাহর মুহসিন বান্দা, ওলি আল্লাহ যারা, তাদের কাছে দিয়া রাখছে কে? আপনাকে রহমতের দরকার নাই কার কার? একটু হাত তোলেন তো, রহমত দরকার নাই কার? এট লাস্ট এসে কনফার্ম হইলাম আলহামদুলিল্লাহ, আপনারা পুরো পয়েন্টটা মনোযোগ দিয়ে শুনছেন, নাইলে একজন হইলেও হাত তুললে ভুল কইরা, কিন্তু ভুল করেন নাই, মনোযোগ দিছেন। বাবা, রহমত প্রত্যেকের জন্য দরকার। মসজিদের কোনায় পড়ে থাকলে আল্লাহর রহমত পাওয়া যাইব এমন বক্তব্য না দিয়ে আল্লাহ কয় ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আমার রহমত আমার মুহসিন বান্দাদের কাছে, তোমার যদি দরকার হয় সেখানে যাইও, গেলে আমি আল্লাহর কাছে চাইও, আমার ওলিদের দরবারে গেলে আমার কাছে চাইলে আমি তোমারে রহমত দিব। জোরে কোন সুবহান। এই জন্য আমরা আউলিয়া কেরামের দরবারে যাই, জিয়ারত করি, মহব্বত করি, মিলাদ শরীফ পড়ি, কোরআনুল করিম তেলাওয়াত করি, শরীয়ত সম্মত কাজগুলো করি। এটা নিয়ে আমাদের দেশে আবার বাতিলরা আমাদেরকে মন্তব্য করে কি মন্তব্য হইল গিয়া, এই আমরা বলে অলি আল্লাহ দরবারে গিয়া বলে ভণ্ডামি করি, পূজা করি, এই করি সেই করি, অনেক আজে বাজে কথা কয়। এখন আমরাও তাদেরকে বলতে চাই, আমরা ওলি আল্লাহর দরবারে গিয়া জিয়ারত করি, তাজিম তাকরিম করি, কোরআনুল করিম তেলাওয়াত করি, মহব্বত করি। আমরা শরীয়ত বিরোধী কোনো কাজ আল্লাহর ওলিদের দরবারে গিয়া করি? যারা করে তারা করে, তাদের দোষ আমাদের উপরে তুমি যদি চাপায়া দাও, তাহলে আমিও কমু পাহাড়তলি রেল স্টেশনে যত মানুষে গাঞ্জা খায় সব তোমার দোষ, ঠিক আছে না? তুইও একটা গাঞ্জুটি, তুইও গাঞ্জা খোর, ইয়াবা খোর, ফেন্সিডিল খোর। ওই পাহাড়তলি রেল স্টেশনে যারা গাঁজা খায় তাদের গাঁজা খাওয়ার দোষ তোমার কান্দে আইলে যদি সঠিক হয়, আল্লাহর ওলিদের দরবারে গিয়া যারা শরীয়ত বিরোধী কাজ করে তাদের কাজের দোষ আমাকে উপরে সঠিক। আর যদি হেটা বেঠিক হয় তাহলে এটাও বেঠিক, ঠিক কিনা বলে? ওলি আল্লাহদের দরবারে আমরা যাই, আউলিয়া কেরামের দরবারে যে হুজুররা আছে দেখেন তো সুন্নতের পূর্ণ পাবন্দ, চেহারার দিকে দেখলে বোঝা যায় এগুলি নবী প্রেমিক, আল্লাহওয়ালা, ওলি আল্লাহদের রক্ত বহন করে, এদের কলবের মধ্যে আল্লাহর ভয়, নবীর মহব্বত আছে। ইনাদের কাছে গেলে কিছু পাওয়া যাইব, কেননা ইনাদের মুরব্বী আছে, সিলসিলা আছে, হিসাব আছে, সাজরা আছে। কথা কন ঠিক কিনা? ওয়াহাবিরার কোনো সাজরা আছে? আছে সাজরা? নাই, নাই, নাই। হের লিগে কইছিলাম তোমরা যে এশিয়া মহাদেশের মুরব্বী বানাইছিলা, এই বেচারা তো মরে গেছে, মরা মানুষ সম্পর্কে কথা কন ঠিক না। তবুও শেষমেশ একটা কথা বুঝার স্বার্থে কই, তোমাকে মুরব্বিও মারা গেছে পরে কবর দিছে, আর ওসখান শাহ আলী রেজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন, ওনারাও কবর দিছে, ওনার মাজার শরীফ এখনো আছে। তোমাকে হুজুর রে কবর দিছে কোনা না আমরা তো জানি না, তোমরাও সবাই ঠিক মতন জানো না। তারপরেও তোমরা যদি জানি না তাও তোমাকে আকীদা বিশ্বাস, তোমাদের হুজুরদের পথ মত কতটা সঠিক এটা যদি বুঝতে চাও, আমরা বেঠিক না তোমরা সঠিক, তাহলে কমো তোমরা প্রশাসন থেকে আদালত থেকে অনুমতি আনো, তোমাকে হুজুরের কবর তেনে উড়াও, কয়দিন আগে মাটি দিছো দেখি কি অবস্থা। আর আমরাও শাহ আলী রেজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ থেকে প্রয়োজনে হুজুরের কবর খুলবো, মাজার শরীফ খুলবো, সেখানে দেখবো শত শত বছরের পুরনো সেই আল্লাহর ওলির কি অবস্থা। আমি নিশ্চিত আল্লাহর ওলিকে কবরে অক্ষত পাওয়া যাবে। এই চ্যালেঞ্জ কেবল সুন্নিরাই করতে পারে। ইমাম আহলে সুন্নাত হাশেমী হুজুর কেবলা কইছে, মারা যাওয়ার পরে যে কদিন লাগবে রাইখা দিবি, পচা গেলে গাঙ্গ বাসায় দিবি, কবর দিয়া মাজার করে বন্ডামি করবি না। চৈত্র মাসে ইন্তেকাল করছেন, 3 দিন রাখছেন, ফ্রিজ ছাড়া, কোনো ফ্যান ছাড়া, বরফ ছাড়া। 3 দিন পরে ও বেলা ডাক্তার আইয়া চেক করে কয় মনে হইলো এই মাত্র রুহু গেছে। জোরে কন্যা সুবহান। 3 দিন পরে আর তোমাকে হুজুর ঘরে বরফ দিয়া ফাঙ্কা দিয়া বাতাস কইরাও হের পরে একজন ডোল হইয়া যায়, ডোল। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কন আমিন। আল্লাহ বুঝার তৌফিক দেন, জোরে বলেন আমিন। রাগ করিস না ভাই, ওয়াহাবি করে কই তোরা রাগ করিস না। হুন, এই যা কইলাম এটি মরার পরে কাম লাগবো, জিন্দা থাকতে যদি কাম লাগায় যাইতে পারোস তাহলে মরলে পরে শান্তি পাবি, নাইলে উপায় নাই।